এখন দেখি রোজই দুপুরবেলা ভাত খাওয়ার পর ঠিক পড়ন্ত দুপুরে ঠান্ডা ঠান্ডা খেতে খুব ইচ্ছা করে। আর এটা তৈরি করে যদি গ্লাসে করে রেখে দেওয়া হয় ফ্রিজে, তাহলে কি হয়, সবার হাতে একটা একটা ধরিয়ে দেওয়া যায়। সন্ধেবেলা যখন হাজব্যান্ড অফিস থেকে আসবে তখন তাকেও একটা ধরিয়ে দিলে সেও খুব খুশি হয়। এটা কি যেমন হেলদি তেমন টেস্টি। এখানে আমি একটা বড় বেল নিয়েছি, আর যে শিল নোড়ায় আমরা বাটনা বাটি সেই নোড়া দিয়ে ভেঙে নিলাম। বেলটাকে ভেঙে নেওয়ার পর একটা চামচ দিয়ে ভালো করে শাঁসটাকে চেঁচে তুলে নিতে হবে। আর এটা কিন্তু একটা বড় বাটির মধ্যে নিতে হবে। এটা তো আমার খুবই প্রিয়, আর আমার বাড়িতে সবাই এটা খুব ভালো খায়। পুরো বেলটাকে ভালো করে চেঁচে বাটির মধ্যে তুলে নিলাম। আর খোসার দিকটা খুব বেশি চাচবার দরকার নেই, তাহলে কিন্তু তেতো লাগবে। এবার বেলটাকে তুলে নেওয়ার পর একটু চামচ দিয়ে ভেঙে নেব। এখন দিয়ে দেবো জল। জল দিয়ে একটু হাত দিয়ে ভালো করে কাতটাকে বার করে নিতে হবে। এইভাবে চেপে চেপে একটু কাতটা বার করে নিতে হবে। এটা কিন্তু মিক্সিতে দিলে হবে না। মিক্সিতে দিলে কি হবে, বেলের যে দানাগুলো সেগুলোও যদি একদম ভেঙে যায় তাহলে কিন্তু শরবতটা খেতে তেতো হয়ে যাবে। এটা হাত দিয়েই করতে হবে। আর এইভাবে করে করে একটু ছিবড়েগুলোকে তুলে ফেলে দেবো। এইভাবে বেলের যে আঁশগুলো আছে সেই আঁশগুলো একটু বাদ দিয়ে দিলাম। এখন একটা ছিদ্র থালা নিয়েছি, এই ছিদ্র থালার মধ্যে দিয়ে ভালো করে ছেঁকে নেব। এতে কি হবে, আরও যে একটু আঁশ যদি থেকে যায় সেটা বেরিয়ে আসবে। ভালো করে ছেঁকে নিয়েছি। এখন আবার সেই বড় বাটিটার মধ্যে নিয়ে নেব। বড় বাটিটার মধ্যে নিলে কি হবে, এই ঘোলটা তৈরি করতে খুব সুবিধা হবে। আর নিয়েছি হাফ গ্লাস টক দই। এখানে আমি একটু বড় বেলটা ছিল তার জন্য 200 গ্রাম টক দই নিয়েছি। আর টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। ভালো করে টক দইটাকে ফেটিয়ে নেবেন, তাহলে এই শরবতটার সঙ্গে মেশাতে খুব সুবিধা হবে। আর এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি আখের গুড়। তবে আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। আখের গুড় দিয়ে করলে কি হয়, আরও স্বাস্থ্যকর হয়। আর দিয়ে দিলাম 1 চামচ বিট নুন। বিট নুনটা দিলে খেতে খুবই ভালো লাগবে। আমি এখানে রেগুলার নুন দিই না, বিট নুন দিয়েই এই শরবতটা তৈরি করি।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচেরও কম একটু গোলমরিচের গুঁড়ো। এতে খুব সুন্দর একটা গন্ধ হবে, খেতে খুবই ভালো লাগবে। এখানে কিন্তু আর কিচ্ছু দেওয়ার দরকার নেই, এই শরবতে আর কিছু লাগে না, কারণ বেলের একটা নিজস্ব সুন্দর গন্ধ আছে। এখন সরাসরি গ্লাসে ঢেলে কিংবা অন্য একটা পাত্রে ঢেলে নর্মাল ফ্রিজে 15 থেকে 20 মিনিট রাখতে হবে। তারপরে বার করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে খুবই খেতে ভালো লাগবে। আজকের এই বেলের শরবত আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।